অষ্টম শ্রেণি বার্ষিক পরীক্ষা 2024 বাংলা নমুনা প্রশ্ন। তো নমুনা প্রশ্ন আমরা দেখে নিই, এগুলো তোমরা এখন থেকে পড়া শুরু করে দিবা, এভাবে তোমাদের প্রশ্ন তৈরি হতে পারে বার্ষিক পরীক্ষার। তো দেখো 1 নম্বরে আশা কবিতার প্রথম 8 লাইন কবির নাম সহ লিখো। তো এখানে 10 নম্বর, এই কবিতাটা লিখতে পারলে তোমরা এখানে সুন্দর করে লিখবা, তাহলে 10-এ 10 পেয়ে যাবে। কবির নাম সহকারে লিখতে হবে 8 লাইন, প্রথম 8 লাইন। তো আমরা এটা দিতেছি অষ্টম শ্রেণীর সাজেশন, বা তোমরা বলতে পারো বাংলা নমুনা প্রশ্ন। আর কোন ক্লাসের ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্টে জানাবা। তারপরে 2 নং শব্দের অর্থ লিখো, এখানে 10টা থাকবে, 10 নম্বর। যেমন তিরস্কার, ছাড়পত্র, এগুলো বইতে আছে দেখবা। শতাব্দী, ইমারত, মগডাল, অসার, প্রবর্তন, সৃজন, তারপর হচ্ছে কুর্নিশ, মেওয়া, বই থেকে তোমরা এগুলা পড়ে নিবে এখন থেকে। 3 নম্বর ছাড়পত্র কবিতা পড়ে তুমি কি জানলে তার সংক্ষেপে লিখো। কবিতা পড়ে কি জানলে তার সংক্ষেপে লিখতে বলা হয়েছে, এখানে 10 মার্ক। তারপরে 4 নম্বর, একদিন ভোরবেলা প্রবন্ধ পড়ে তুমি কি বুঝেছো সংক্ষেপে লিখো, এখানে 10 নম্বর। তারপরে 5 নং কোশ্চেন দেখো, এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 5টা প্রশ্নের উত্তর দিলে 10 নম্বর পেয়ে যাবে, একটা 2 করে। তো এখানে ক সমাস কাকে বলে, খ উপসর্গ কাকে বলে, গ নাটক কি, গ কবিতা কি, ও বিবরণ লেখা কি। তো এই 5টা পড়বে পর থেকে এখান থেকে। 6 নম্বর, বিদ্যালয় থেকে ছাড়পত্র চেয়ে আবেদনপত্র লিখো, এটা লিখতে 10 নম্বর। তারপরে 7 নম্বর রচনামূলক প্রশ্ন, একটা 5 করে 4টা লিখলে 20 নম্বর। ক নম্বর, পাখি গল্পে পাখির প্রতি কুমুর কি মনোভাব প্রকাশ পেয়েছে, এগুলো বইতে আছে দেখবে তোমরা। খ, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন কেন? গ, লেখকের মধ্যে লাইব্রেরির প্রয়োজন কেন? তারপরে গ, মানসিংহ ও ঈশা খাঁ নাটকের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। তোমরা আগে নাটকটা ভালো করে পড়বা, তারপর নিজের ভাষায় লিখবা। 8 নং প্রবন্ধ রচনা লিখো যে কোনো একটি, এখানে 20 মার্ক হতে পারে। তো ক নাম্বার বাংলাদেশের মুক্তিযুদ্ধ, খ বাংলাদেশের পাখি, গ স্বদেশ প্রেম, গ অধ্যবসায়। তো 4টা রচনা থেকে একটা রচনা লিখতে হবে। তো এইভাবে তোমাদের নমুনা প্রশ্ন হতে পারে। তো তোমরা এখন থেকে এগুলো পড়া শুরু করে দিতে পারো, এভাবে প্রশ্ন হবে দেখবে তোমরা। এমসিকিউ দিতে পারে, আমি এমসিকিউ এখন দেইনি, যখন দ্বিতীয় সাজেশনগুলো নমুনা প্রশ্ন তৈরি করবো তখন এমসিকিউ আবার দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।